2601, 2602, 2700 আছেন। এই আপনাকে কিন্তু সব চ্যানেল।
আই বলেন 2400, 2400 বলেন, আই 2400 বলেন, আই বলছেন মাল কি
400, 2700, 2700, এই কথা বলেন, 2700।
বলেন, আই একবারে দাম বলেন।
2200 টাকা আছে,
2200, 2300 টাকা দাম বলেন, বলেন 2300, বলেন 2300, বলেন 2400, আই 24 বলেন 2500, এই মালটা খুলে দাও।
2300 টাকা, 2400, 2400, হ্যাঁ, এই চারটে বলেন।
বলেন 2500, বলেন 2500, 25, 25, 25 আছে, বলেন 2500,
2401, 2402, 25, 25। মাল চারটে মাল দেখছেন, মাথায় নষ্ট করা মাল। এই চারটে মাল দেখেছেন?
আরে ভাই,
এবার লিচু তাপের কারণে অনেক দেশি লিচুর ফলন কম, ফলন কম বলে চাহিদা অনেক বেশি। বাংলা এখানে যশোরের মনিয়ার চত্বরে যে ফলের আড়ত, বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে এখানে কাস্টমার আছে। মাল আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। তবে 2-4 দিনের মধ্যে বোম্বাই লিচু বেরোবে। বোম্বাই লিচু বেশ ভালো হয়েছে, আল্লাহর রহমতে দাম কিছুটা হাতের নাগালে আসবে। ঠিক আছে।
এই কিনে নিয়ে যাচ্ছেন না ওটা?
এই কাস্টমার কই? এই কাস্টমার আব্দুল সিদ্দিক কত? বলেন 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 বলেন, দাম বলবেন। এ ভাই কালকে ব্যস্ত, এ ভাই কালকে ব্যস্ত।